আজ ৫ই আগস্ট ছাত্র জনতার রক্তক্ষয়ী আন্দোলনের মুখে স্বৈরাচার সরকার আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পালিয়ে যাওয়ার বর্ষপূর্তি। এ গণ অভ্যুত্থানকে স্মরণে করে রাখতে গত বছরের ৩১শে ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের কর্মসূচি দেয় ছাত্ররা। প্রায় ৭ মাস ধরে নানা আলোচনার পর ছাত্র জনতার অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তিতে জুলাই ঘোষণাপত্র প্রকাশের কথা জানিয়েছে অন্তর্বর্তী সরকার। আসলে কি এই জুলাই ঘোষণাপত্র আর কি কি থাকছে এতে, জুলাই সনদ কি সেটা জানা গেলেও এতে কি থাকছে সেই ব্যাপারে অত্যন্ত গোপনীয়তা রাখছে সরকার। তবে এরপরও নির্ভরযোগ্য সূত্রে জানা গিয়েছে কিছু তথ্য। চলুন সেই সূত্র ধরে জেনে নেওয়া যাক কি থাকছে বহু আকাঙ্ক্ষিত এই ঘোষণাপত্রে। প্রথমে জানা যাক কি এই জুলাই ঘোষণাপত্র। উত্তরটা জানতে অবশ্য খুব বেশি বেগ পেতে হবে না। যে আকাঙ্ক্ষা ও স্পিরিট নিয়ে জুলাই গণ অভ্যুত্থান ঘটেছিল এবং যেমন বাংলাদেশ চাই বলে জনগণের আকাঙ্ক্ষা ছিল, ওই আকাঙ্ক্ষার একটি দালিলিক প্রমাণ হচ্ছে জুলাই ঘোষণাপত্র। এবার জানা যাক কি থাকছে এই জুলাই ঘোষণাপত্রে। কয়েকটি দলের সঙ্গে আলোচনা করলেও অত্যন্ত গোপনীয়তার সঙ্গে এই ঘোষণাপত্র তৈরি করেছে অন্তর্বর্তী সরকার। ফলে এতে কি থাকছে তা এখনও গোপন রয়ে গিয়েছে। তবে আজ ঘোষণা হতে যাওয়া জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে জনগণের মনে কৌতূহল অনেক। খুব গোপনীয়তার সাথে করা এই ঘোষণাপত্রে প্রায় ২৬ থেকে ২৭টি দফা থাকতে পারে বলে জানা গিয়েছে। শেখ হাসিনা সরকারের শাসনামলে বিরোধী দল, মত ও জনগণকে চরম নির্যাতন ও নিপীড়ন, সরকারি চাকরিতে একচেটিয়া দলীয় নিয়োগ ও কোটাভিত্তিক বৈষম্যের কারণে ছাত্র, চাকরি প্রত্যাশী ও নাগরিকদের মধ্যে চরম ক্ষোভের বিষয়গুলো যুক্ত হতে যাচ্ছে জুলাই ঘোষণাপত্রে। জনতার অভ্যুত্থান, অন্তর্বর্তী সরকারের গঠনের প্রেক্ষাপট, আগামীতে বাংলাদেশের অবাধ সুষ্ঠু নির্বাচনের অঙ্গীকার, আওয়ামী লীগ আমলে সকল গুম, খুন, দুর্নীতির বিচার এবং জনগণের আকাঙ্ক্ষা পূরণে সংস্কার উদ্যোগের বিষয়গুলোও যুক্ত করা হচ্ছে এই জুলাই ঘোষণাপত্রের চূড়ান্ত ঘোষণায়। অন্যদিকে এই ঘোষণাপত্রের শুরুতে পাকিস্তানের স্বৈরশাসকদের বঞ্চনা, শোষণ, নির্বিচারে গণহত্যার বিরুদ্ধে ১৯৭১ সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটের বিষয়টি উল্লেখ থাকবে এখানে। এরপর ১৯৭৫ সালের একদলীয় বাকশাল কায়েমের বিষয়টিও উঠে আসবে। সে সাথে সিপাহী জনতার বিপ্লবে বাকশালের অবসান কিভাবে হয়েছিল সেটিও থাকছে জুলাই ঘোষণাপত্রে। পরের দফায় ৮০-র দশকে সামরিক স্বৈরশাসনের বিরুদ্ধে ছাত্র জনতার সংগ্রাম ও ৯০-এর গণ অভ্যুত্থানকেও যুক্ত করা হয়েছে। খসড়ার পরের দফায় 111-এ সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারকে সে সময় দেশি বিদেশি ষড়যন্ত্রের ফল হিসেবেও আখ্যা দেওয়া হয়েছে।
জুলাই অভ্যুত্থানের এই ঘোষণাপত্রে যুক্ত থাকছে আওয়ামী লীগ শাসনামলের সীমাহীন দুর্নীতি, ব্যাংক লুট, অর্থ পাচার সহ বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির বিষয়গুলো। আওয়ামী লীগ সরকারের আমলে তিনটি জাতীয় সংসদ নির্বাচনকে প্রহসনের ভোট আখ্যা দেওয়া হয়েছে এতে। আরও বলা হয়েছে, আওয়ামী লীগ দেশের মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করেছিল। এই ঘোষণাপত্রের সর্বশেষ দফায় বলা হয়েছে, জুলাই বিপ্লবের এই ঘোষণাপত্র 2024 সালের 5ই আগস্ট থেকে কার্যকর বলে গণ্য হবে। Navid Hasan, Sonali News.